আসসালামু আলাইকুম গাইস, আপনাদের নতুন ভিডিওতে আবার স্বাগতম। আজকের এই ভিডিওতে দেখাবো আমার দাদুর বাবার কবরকে কিভাবে পরিষ্কার করতেছিল অনেকগুলো ছোট ছোট পিচ্চি বাচ্চারা। চলুন আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। শেষ পর্যন্ত সাথেই থাকবেন।
ভাই কি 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 করতেছেন ভাই?
সাফ করতাছি।
কি কাজ করেন ভাই?
দেন না কবর সাফ করতাছি।
কবর কার কবর এটা ভাই?
দাদা দাদি কবর,
দাদার কবর না তো এটা?
জেঠি কবর, জেঠি কবর, জেঠু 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 কবর।
তাই আপনার আব্বুর কি হয় এটা?
হ্যাঁ, আপুরো জেঠু।
আপনার আব্বুর জেঠু, আপনার আব্বুর দাদা হয়। কি করতেছেন ভাই? ভাই কি করতেছেন ভাই? শরম ভাই। আপনি কি করেন ভাই? কি করেন আপনি?
আমি কবর সাফ করতেছি।
এটা কার কবর?
এটা আমার জেঠুর কবর।
তাই নাকি?
হ্যাঁ,
আপনি কি করেন? ও মাস্টার, আপনি কি করেন?
কাম করতেছি।
কি কাম করেন?
কবর।
কবর সাফ করেন? করেন করেন।
ভিডিও করে
হ্যাঁ, ভিডিওটা করার আসল উদ্দেশ্য হলো এদের এই ভিডিওর মধ্যে ক্যামেরা বন্দি করে রাখতেছে আর কি, যাতে ভবিষ্যতে দেখতে পারে এরা যে কি করছে।
কবর সাফ করা হচ্ছে।
এই কবরটা হচ্ছে আমার দাদার বাবার কবরটা, মফিজউদ্দিন খান, উনিশশো চল্লিশ সালের কবর, পঁচিশে জুলাই, অনেক আগে। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুনভাবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।